একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে স্টাক মাথায় চুল লাগানো যাবে কি না আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজানত্ব দিতে পারে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে যদি শ্বশুর শাশুড়ির সাথে না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে মহিলারা যদি অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি থাকবে দাঁত করা যাবে মাঝে মাঝে পর দেখেছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না হাতে তালি দেওয়া কি যায় আছে ওনাকে বলে হারাম এটা ইসলাম বিধান কি মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করা যায় এই উৎসবে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে আপনি লিটার জানতে চেয়েছেন দাঁত আঁকাবাঁকা সোজা করা যাবে কি না হাঁ যাবে কোনো অসুবিধা নেই আঁকাবাঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকেই করে থাকেন আজকাল অসুবিধা নেই সাল্লাহ আমি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখনকে আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই আবদুর মমিন জানতে চেয়ে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাইব্দুর মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অন ইচ্ছা হলে গুণাও হবে না কিন্তু এ দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক না নজর থাকবে ইনশাল শারমিন সোনালি আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যে যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা এমরি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে না পাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর উপর পড়া যাবে কি না জীবন আপনি উপর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবাই ক্রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহবাই নুপুর পরেছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি এসেছে হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালসে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার উজু হবে না আর যদি লালসে ভাগ কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে রাজু হয়ে যাবে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়গা আছে অনেকে বলে হারাম এটা ইসলামিক বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান বলা মার্শা বলা এটা হলো শুননা হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটে অসঠিক নয় এম এস আল মামুন জানতে চেয়েছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের মুখের দুধ পান করানো যায় সে কন্যা এবং ছেলের সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অবহন্তরের মতে তার বেশি পান করানো জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআনকারী মেয়ে হাওলাইনে কামেলাইনি বলেছে আলিমান উই আরাদা ইউথিম বা রদা ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাইতে পারেন তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পুরস্কার বলেছেন এই জন্য দুই বছর কারণে যায় আছে আর সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই জন্য দুই বছর পান করাবে ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা যায়জ আছে বোন অবশ্যই যায়জ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজ সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জব করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোন অসুবিধা নেই জবের যে শর্ত আছে মিস মিল্লা লহতপর বলে জবাই করে ফেলবেন তাহলে ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথে দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা আমি শুধু সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লাতাজুর ওয়াজ রতান মিজরা অফরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্স আদত থেকে যাত করবে তার তিনি আহ দায় নিবেন ভাই আসাদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা যে ব্যাপার ইসলামের কোন বিধিনিষেধ আছে কিনা ভাই আসে টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ আমি বলেছেন লাতাবির আলী খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারো চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনি ভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখেন এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং ইসলাম জানতে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাওয়া লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা শুয়ে এটাকে সম্মান করে অন্য কোনো কথা কিন্তু আমাদের সমাজ যেহেতু পাওয়া লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরুপ আর ওরফের একটা এতবার এবং গ্রহণযোগ্যতা ইসলামে শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবিনা দূষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করেন আমাদের সময় যদি দোষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি একটু টাচ করে আপনি আসলে লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা করতে চাননি তাকে আপনি সালাম দিবেন এমনি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আবদুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে আহ নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি লেবর থাকে অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে কিন্তু তিনি কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একা কি থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তা ফাহিম আপনি জানতে চাইছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি ওলামা একরাম এবং ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম বাবু হানিফা রহমাউল্লার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীম জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোন ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই আপনি জানতে চেয়েছেন যাদের অল্পতাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে ওঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা নাই যায় আল্লাহবুল আমি বলেছেন এই দিক তাহলে নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ আল্লাহবুল আলামিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার ওপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তিধারী হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহরব্লা আলামহীন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফাইসালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে একদম শান্তি আছে এজন্য এ ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পার কোনো নিষেধাজ্ঞা নাই মেরি হাসান যাতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুল্লিল্লাহ বলতে হবে ভাই মেহেদি হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা এর আল্লাহ বল্লা বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না এরপরে এমডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি কোরআনে করিম এখানে যদি ভুলবশত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে করণের প্রতি অসম্মান যাতে ইচ্ছা না হয় বাস এছাড়া বিশেষ কোনো করণীয় নেই জিয়াউদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগনিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা অসুবিধা নেই এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে ইন্ডামালা নিয়া তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোনো পরিচয় তো আপনি দিচ্ছেন না যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো রূপালী বিনতে জামাল আপনি জানতে চেয়েছেন ফাঁকা দাঁতে ক্যাপ লাগালে বা নকল দাঁত লাগালে অজু হবে কিনা উত্তর হ্যাঁ অজু হয়ে যাবে দাঁতের প্রতিটি চিপায় ফাঁক ফুঁ করে আপনাকে পানি পৌঁছাইতে হবে তার জন্য কসরত করতে হবে এরকম কোনো কথা নেই আর এটা কোনোদিন সম্ভব নয় প্রত্যেকটা দাঁতের মা মধ্যবর্তী যে চিপা আছে সেখানে পানি পৌঁছানো এটা কোনো সহজ কাজ নয় হয়তো এটা শরীয়ত আমাদেরকে নির্দেশ করে না হার জমাতফুয়া ইসলামের শরিয়তের একটা মূলনীতি হলো যে জিনিসটা আমাদের জন্য খুব কষ্টকর হয় যে জিনিসটা আমাদের জন্য খুব ঝামেলার হয়ে যায় সেটা কিন্তু ইসলাম আমাদেরকে করতে বাধ্য করে না ফজলের রব্বি জানতে চেয়েছেন ওমরার কথা বলে বিদেশে গিয়ে যারা আয় রোজগার করে তাদের ইনকাম হালাল হবে কিনা যদি যে কাজটা করছেন সেই কাজটা হালাল কাজ হয় হারাম কোনো কাজ করছেন না তাহলে সেখান থেকে উপার্জিত অর্থ তার জন্য হারাল হবে ইনশাল্লাহ তবে তিনি ধোকা দিয়েছেন প্রতারণা করেছেন তার জন্য তিনি কবিরা গুনা করেছেন এবং এই কবিরা গুনা থেকে তবায় নাসুহা করে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত ক্ষমা হবে না আমরা মনে করি যে অপরাধ একটা করে ফেলি পরে মাপ চাই নেব এটা আসলে কোনো তবা না অপরাধ করার পরে লজ্জিত হয়ে নিজের আপনজনকে ভুলে হত্যা করে ফেললে মানুষ যেরকম সারা জীবন সেই পাপের জন্য প্রায়শ্চিত্ত করে সেরকম প্রায়শ্চিত্ত করতে হবে এটা হবে তবাং আল্লাহ তখন আল্লাহর কাছে সেরকম থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন অতএব হারাম হয়ে যাবে না পুরো কিন্তু করতে হবে আক্তার পড়লে হয় এটা কি সত্য কোন ফাতেমা সুরে আসেন পড়লে মনোনা পূরণ হয় এরকম কোনো কথা রাসুল করিম সাল্লিয় সাল্লামের কোনো হাদিস থেকে আমরা জানি না এটা সঠিক নয় সাইফুল ইসলাম আপনি জানতে চাইছেন অজু করার সময় আজানের জব দেওয়া যাবে কি অজু করার সময় আজানের জব দেওয়া যাবে যদি আপনি ওজুর ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন ওজুর সময়তে বিশেষ কোনো দোয়া নেই অথবা মুখে আপনি শ্যামলটা করতেই পারেন ওজুর হাত ধোয়ার সময় এক দোয়া মুখ দেওয়ার সময় এক দোয়া পাও দেওয়ার সময় মাথা মাছা করার সময় এক দোয়া এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয় যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আজানা জবাব দিতে পারবেন মেহেদি হাসান জানতে চেয়েছেন বিয়ের সময় শ্বশুর খুশি মনে কিছু দিলে নেওয়া যাবে কি না বলবেন তো করে খুশি মনে দিলে নেওয়া যাবে কিন্তু খুশি মনটা বোঝা আসলে খুব জটিল যে খুশি মন কখন হবে আমাদের সমাজে কিন্তু শ্বশুররা কালচার কারণে বলে খুশি হয়ে দিছি আসলে তিনি কতটা খুশি হয়ে দিয়েছেন তার যদি বিষয়টা যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা অবশ্যই গ্রহণ করা জায়েজ হবে এরপরে ফারহানা হক দিবা আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজের সিস দা কি বাংলা দোয়া করা যাবে হলো না ফরজ ফরোজ নামাজদা বাংলা দোয়া করবেন না এম মাহমুদ জানতে চেয়েছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা যাইজ হবে কি না মামাতো বোন সে আপনার মাহারাম নন যেখানে বোনকেই সরাসরি বিয়ে আছে সেখানে বোনের মেয়েকে তো অবশ্যই বিয়ে করা যায় জিনা জানতে চেয়েছেন আজানের সময় মাথায় কাপড় দেওয়া কি আবশ্যক না বোন আজান হলে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা নাই এটা আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা মাত্র মুসাইব আহমদ জানতে চেয়েছেন ছোট বাচ্চা মোবাইলে পেশাব করেছে এখন মোবাইল ফোন পাক করার পদ্ধতি কি হবে মুছে ফেলবেন পেশাবের কোনো আলামত না থাকলে হবে আর যদি ভিজা কিছু মুছতে পারেন তাহলে সবচেয়ে ভালো ভিজা কিছু মুছে ফেলবেন যাতে পেশাবের গন্ধরন্ধ না থাকে কোন যদি গন্ধ না থাকে তাহলে কোনো অসুবিধা নেই খাবার ইত্যাদি থাকে সেটাকে ধুয়ে ফেলবেন কারণ সেখানে পেশাব শুষে গন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে ইসরাতু সাদিয়া জানতে চেয়েছেন চার রাকাত তাহাজুদের নিয়ম কি বোন ইসরাতু সাদিয়া তাহাজুদের বিশেষ কোনো নিয়ম নেই অন্য সমস্ত নামাজ আমরা যেভাবে পড়ি সালাত আমরা একইভাবে পড়ব তবে সলাতুল্লাই অনাহারে মাতনা মাতনা রসুল্লাহ আহকাম সাল্লাম হচ্ছেন রাত এবং দিনের নামাজ দু রাখা দুর্গাতের জন্য তাহাজ দুই রাখা করে পড়া উত্তম চারা একসাথে পড়লেও হয়ে যাবে দুর্গাত পড়ে সালাম ফিরে আবার দুর্গাত পড়বেন যে কোনো সুরা পড়তে পারেন তাহাজদের জন্য নির্দিষ্ট কোনো সুরা নেই যে সুরা পড়তে হবে এতবার পড়তে হবে এরকম কোনো কথা নেই তবে যত দীর্ঘ সুরা পড়তে পারেন যত আস্তে আস্তে পড়তে পারেন রুকুতে যত সময় দিতে পারেন সেজদার যত সময় দিতে পারেন থেকে উঠে দাঁড়িয়ে যত সময় দিতে পারেন দুই শেষদার মাঝখানে যত সময় দিতে পারেন ততই নিহিত আছে আফিয়া খাতুন মুন্নি জানতে চেয়েছেন উচ্চস্বরে হাসলে কি উজু নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে উজু নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে উজু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিফুর রহমাউল্লাহ বলেছেন দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না দেখুন যেই রুমে কোরানের কারিম থাকে সে রুমে টিভি চালানো টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত হয় সে রুমে চালানো গুনাহ কোরআন না থাকলে সে রুমে চালানো গুণা হবে অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে তবে কোরআনে কারিম যদি থাকে তাহলে এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয় যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের অবমান লঙ্ঘন সে সন্দেহভাবে এক্সট্রা একটা অমান হয় কোরআনের একটা অসম্মান হয় সেটা আমাদের না করা উচিত এবং কোরআনের সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুনা হবে জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়তুল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যতদূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি বোন জান্নাতুল ফিরদাউস আয়েতুল ফ কুরসির সম্পর্কে রসুল করিম সোল্লা সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত এবং মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয়ে এও যে যেই বাসায় যে ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়াতুল কুরসি রাতের বেলায় তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ রব্বুল আলমিন চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন অতএব আয়াতুল কুরসির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুরসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটা আপনি বলেছেন যে তিনবার তালে দিতে হবে তারপর তালের আবার যতদূর দূর যাবে ততদূর আপনার প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য তাদের হবে না করলেও গুণা হবে না